এই রেসিপির নাম হচ্ছে দিলওয়ালে। তো আপনি যাকেই খাওয়াবেন তার দিল কিন্তু খুশ হয়ে যাবে আর আপনার জন্য অনেক অনেক দোয়া করবে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। সো গরমের জন্য একটা বেস্ট একটা রেসিপি নিয়ে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। সো প্রথমে হচ্ছে আমি একটা বড় সাইজের ডাব নিয়েছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে ভালো পরিমাণে করতে চান সেক্ষেত্রে দুইটা ডাব নিবে। দুইটা ডাবের শ্বাস দিয়ে করলে সেক্ষেত্রে পরিমাণটা একটু বেড়ে যাবে। তো প্রথমে আমি ডাবটাকে ফাটিয়ে নিয়েছি, এরপর হচ্ছে পানিটা আলাদা করে নেব। আর পানিটা আলাদা করে নেওয়ার পর একটু ছেঁকে নেবেন, কারণ এটা যেহেতু ব্লেন্ডিংয়ের জন্য লাগবে, সো এখানে ময়লা থাকলে আসলে একটু ঝামেলা। তো প্রথমে হচ্ছে আমি ব্লেন্ডার জারে প্রথমে যেই শ্বাসটা আমি বের করেছিলাম সেইটা নিয়ে নিয়েছি। আর এখানে ডাবের শ্বাসটা একটু বেশি ব্যবহার করলে খেতে বেশ ভালো হয়, একদম খুব সুন্দর একটা লিকুইড টেক্সচার কিন্তু চলে আসে। এরপর হচ্ছে আমরা এখানে ব্যবহার করব কিছু কাজু বাদাম। আপনারা চাইলে কাঠবাদাম ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কাঠবাদামের উপরের চামড়াগুলো ছিলে তারপর ব্যবহার করবেন। এরপর দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এখানে টোটাল আমি হচ্ছে তিন টেবিল চামচের মতো দিয়েছি। আর এখানে কোনো প্রকার কিন্তু চিনি ব্যবহার করা যাবে না, মানে চিনি ব্যবহার করতে হয় না, যেহেতু ডাবের শ্বাসটাও মিষ্টি থাকবে, প্লাস হচ্ছে আপনার এখানে কনডেন্স মিল্ক থাকছে, সো ডাবের পানিটা দিয়ে করতে হবে। এখানে অনেকে কিন্তু দুধ দিয়ে করে, মানে এই রেসিপিটা দুধ দিয়েও করা যায়। সো এখানে দুধ দিয়ে করলে টেস্টটাকে তেমন একটা ভালো আসে না, কারণ ডাবের যেহেতু একটা রেসিপি করছেন সেক্ষেত্রে পানিটা ব্যবহার করাই বেস্ট। তারপর দিলাম powder milk. Powder milk just হচ্ছে ছোটো চায়ের চামচে দুই টেবিল চামচ, ব্যাস। আর একটু পানি দিয়ে, মানে ডাবের পানি আর একটু দিয়ে এভাবে খুব সুন্দর করে একটা ঘন ব্লেন্ডিং করে নিয়েছি। এবার হচ্ছে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে। আমি হচ্ছে জাস্ট ডাবের যেহেতু একটা রেসিপি সেজন্য আবার ডাবের মধ্যেই দিয়ে ওটা সার্ভ করেছিলাম। আপনারা চাইলে নর্মালি গ্লাসে নিতে পারেন, ওইটা কোনো সমস্যা নেই। আমি সর্বশেষ হচ্ছে উপরে একটু বাদাম কুচি দিয়েছি, that's it. আর কোনো কিছু করতে হবে না, বিশ্বাস করেন এটা একদম ঠান্ডা হলে যাকেই খাওয়াবেন তার দিল কিন্তু খুশ হয়ে যাবে। সো এই রেসিপিটা কিন্তু মিস করা যাবে না, গরমে অবশ্যই ট্রাই করবেন। Thank you, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।